সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সেই মহিষুটি তারা সিরাজগঞ্জের এক ভাই সোহেল ভাই 6 পিস মালের অর্ডার দিয়েছিল, মালগুলো নিতে এসেছে। মালগুলো আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি। 6 পিস মালের দাম 12,000 টাকা এসেছিল, আমাকে বিকাশে দিয়েছিল হলো 500 টাকা। এখন সে আমাকে 11,500 টাকা দিয়ে 11,500 টাকা দিয়ে মালগুলো নিয়ে নিচ্ছে। আমি বিল করেছি হয়তো সম্ভবত মাল দুইজনের 12 বাই 20, একজনের 2 পিস 4,000 টাকা, আর একজনের হলো আপনার 4 পিস 8,000 টাকা, এই 12,000 টাকা। আমাকে 500 টাকা অগ্রিম দিয়েছিল, এখন সে আমাকে 11,500 টাকার একটা বুঝ দিয়ে সেই মালগুলো নিয়ে নিচ্ছে। মালগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এক ভাই মশুরি বানাতে দিয়েছিল একটা হলো 8 বাই 9, সে ভাইয়ের মশুরিটা আমি দিয়ে দিচ্ছি। তাকে আপনার যে কোনো পণ্যর জন্য আমার সেলাই কারখানা অবশ্যই ফোন দেবেন। ভাইয়ের মশুরির বিল এসেছিল 1245 টাকা। ভাই আমাকে বিলটা দিয়ে দিছে, ভাইকে আমি মশুরিটা দিয়ে দিচ্ছি। আর যার একটা কাজ হচ্ছে একজনের তিরফল 16 বাই 8 একটা তিরফলের কাজ হচ্ছে। আপনার যে কোনো পণ্যের জন্য, যে কোনো সেলাই পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি 01713748773, এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। আপনার যে কোনো পণ্যের জন্য ভাই যে আপনার মেমোতে টেলেন, আর আপনাদের 6 পিস মাল আপনার হোন্ডা নিয়ে বেঁধে নেন। আপনার যে কোনো পণ্যের জন্য, যে কোনো তিরফল, যে কোনো নেট সামগ্রী, যে কোনো মশারি আমাদের নিজস্ব কারিগর দ্বারা নিজস্ব সেলাই মেশিনে আমরা সেলাই করে দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের সেলাই পণ্যগুলো ক্রয় করবেন। আর এখান থেকে সেলাই পণ্য ক্রয় করলে অবশ্যই আমাদের একটু উপকার, অবশ্যই আপনারা আমাদের সেলাই পণ্যগুলো ক্রয় করবেন। যে সোহেল ভাইকার সেই মহিষুটি তারা সিরাজগঞ্জের ভাই সোহেল ভাই 6 পিস মাল নিল, সেই মালগুলো বুঝ দিয়ে দিলাম। আপনারা অবশ্যই আমাদের সেলাই পণ্যগুলো ক্রয় করবেন। আপনাদের সার্বিক সহযোগিতায় আমি হয়তো একটা ছোটোখাটো একটা গার্মেন্টস রূপে রূপান্তরিত করতে পারবো। অবশ্যই আপনারা এই সেলাই পণ্যগুলো ক্রয় করবেন। ভাই ভাই দুই ধান না, একটাই দেন, একটাই দেন, একটা দিয়ে আপনি বসতে পারবেন, আরেকজন বসতে ভালো লাগবে না। একটা দিয়ে বান্দার সুদ নিলেন, শুধু সুন্দর করে বাঁধে দেন। বান্দার সুদ নিলেও আমার কাছ থেকে, হ্যাঁ খুব সুন্দর করে বাঁধে মধ্যে ফালালেও কিংবা পিছনে বাঁধলে নেওয়া যাবে না। ভাই সুদ নিলেন, বান্দার সুদ গুলো নেন। যে কোনো সেলাই পণ্য আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আমি আমাদের মুঠোফোনের নাম্বারটি আবার বলে দিচ্ছি 01713748773, এটা আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার। সুদলির গুটি গো, সুদলির গুটিটা দিন তো। এই সুদলির গুটি ভাই, কেসি লাগলে কেসি নেন, কেসিও আছে। আপনারা যে কোনো সেলাই পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করবেন। এটাই আমাদের নিজস্ব সেলাই কারখানা। আমরা মহিলাদের দ্বারা প্রত্যেকটি সেলাই কাজ করে দিতে থাকি। আপনারা অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনের নাম্বারটা আমি বলে দিচ্ছি 01713748773। ধন্যবাদ জানাচ্ছি সেই মহিষুটির নাবদা সৈয়দপুরের আব্দুর রাজ্জাক ভাইকে, সেই জুয়েল ভাইকে, এবং আজ এসেছে সোহেল ভাই।